মুসলিম বিভিন্ন সংগঠন আছে, বিভিন্ন সংগঠন, ছোট বড় বিভিন্ন সংগঠন আছে, ইমামদের সংগঠন আছে, মুসলিমদের সামাজিক সংগঠন আছে, কিছু মুসলিম বেস পলিটিক্যাল সংগঠনও আছে। এই সংগঠনগুলির মধ্যে শিখেরা বিভিন্ন সময় তাদের সমস্যা নিয়ে যে যায় দল করুক এক জায়গায় আসে, গল্প করে, আড্ডা দেয় এবং তাদের সমস্যা নিয়ে কথা বলে, খ্রিস্টানরাও বলে। আপনাদের ভিতরে বিভিন্ন মুসলিম সংগঠনগুলির নেতৃত্বের ভিতরে এই মিলটা কি আছে যে একে অপরের বাড়িতে আসা যাওয়া, আদান প্রদান, সুখে দুঃখে থাকা এবং জাতীয় ঐক্যের ক্ষেত্রে, বিশেষত মুসলিম ঐক্যের ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আপনার নেতৃত্বে বা তাদের সকলকে নিয়ে?
জমিয়ত উলামা প্রসঙ্গে প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর হলো আলহামদুলিল্লাহ আমি কাজ করছি। আমাদের কার্যক্রমের মধ্যে উদারতা আছে। আমি নিজে লাখো লাখো মানুষের সামনে সমস্ত জনগোষ্ঠীকে জায়গা দিই, তাদের সম্মান দিই, সে আহলে হাদিস হন, বেরেলি হন, এমনকি ফুরফুরা, এমনকি আরও যারা আছেন, এটা আমি করি। এই কোরবানির সময় শান্তিপূর্ণ কোরবানি হোক, জামাতে ইসলামী সেখানে ছিল, আহলে হাদিসের ভাইরা ছিলেন, কলকাতার কিছু ইমাম ছিলেন, আমি ছিলাম। তো সেই সূত্রে আমাদের পক্ষ থেকে কার্পণ্যতা নেই। তবে আমি এটা লক্ষ্য করছি অন্য ভাইরা এ প্রসঙ্গে মনটাকে বড় করতে পারেননি।
না, বিষয়টা তাহলে চৌধুরী সাহেব ডাকছেন, সকলে আসছেন, কিন্তু তারা ডাকছেন না।
এটা আমি সেটা আমার দোষ নয়। এখন তাদের বলবো তারাও ডাকুক, আমি তো বলেছি ডাকলেই যাব, আমি একা কেন? আমাদের তো দশ লক্ষ সদস্য সারা রাজ্যে এবং সাড়ে সাড়ে চারশো ইউনিট, এক হাজার দুটি মাদ্রাসা আমাদের সাথে রয়েছে। আমাদের দায়িত্বটা বেশি, এই কারণে আমরা সব সময় সকলকে দাওয়াত দিই। বেরেলি ভাইদেরও দাওয়াত দিই, খানকাই ভাই যারা আছেন তাদেরও দাওয়াত দিই। আমার আমাদের মধ্যে সংকীর্ণতা নেই। এখন এক হাতে তো তালি বাজে না, তালি দু হাতে বাজবে। আমি চেষ্টা করি এবং সে চেষ্টা করে যাব দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, মুসলিম উম্মার স্বার্থে আমরা সেটা করি। বাকিদের বলবো যে আপনারাও মনটা বড় করে এগিয়ে আসুন। অনেকে ডাকি, তারা বলে সাহেব ডাকছেন কিন্তু আমাকে কৈফিয়ত দিতে হবে গেলে। তাহলে কৈফিয়তটা কাকে দেবেন? আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে সেটা আগে ভাবেন, সমাজের কাছে। আমরা তো কৈফিয়তের কথা ভাবি না। দিল্লির এতে অনুমোদনের কোনো প্রশ্ন নেই, দিল্লি বলে ভালো কাজ করছে। তো এটা হলো সেই প্রশ্ন। সকলে মিলেমিশে কাজ করুন। এবং আমার আর একটা অনুরোধ হবে, কেউ কারোর বিরুদ্ধে রাস্তায় নেমে কোনো মন্তব্য করব না। এটার ঐক্যের বড় একটা চিহ্ন।
একদম।
রাস্তায় নেমে কোনো সংগঠন বা সংস্থা বা খানকা বিরুদ্ধে বিরুদ্ধে বলবো না, বিরুদ্ধচারণ করব না। এটা হলো ঐক্যের প্রথম ধাপ। এটা করতে পারলেই ঘুরতে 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 ঐক্যটা এসে যাবে। মুখে ঐক্য বললে হবে না, কাজ। ভিতরে হয়তো কোনো সমালোচনা করছেন যে এটা ঠিক নয়, সেটা ঠিক নয়, এটা আলাদা, কিন্তু প্রত্যেকেরও তো একটা নিজস্ব বেস আছে, তারা সেই জায়গায় ঐক্যের বলবেন। হিংসা বিদ্বেষ কারোর বিরুদ্ধে নিন্দামন্দ রাস্তায় করবেন না, তাহলে দেখবেন আমরা যত যথেষ্ট মানে ঐক্যবদ্ধের কাজে এগিয়ে যাব।